হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলার মতো নয় কিছু মতকে ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে ইঙ্কো ব্র্যান্ড এবং সাফারি ব্র্যান্ড হচ্ছে ইয়ার কম্পেন দেখানোর চেষ্টা করবো সেগুলো হচ্ছে আপনার সাইলেন্ট হ্যাঁ এগুলো হচ্ছে আপনার নয়েসলেস এবং হচ্ছে ওয়াইল ফ্রি বাংলাদেশ সব থেকে লেটেস্ট আপডেট যে বার্সনগুলো কম্পেন আসেছে সেগুলো হচ্ছে আপনার নয়েস ফ্রি এবং হচ্ছে ওয়াইল ফ্রি এগুলো হ্যাঁ আওয়াজ অনেক কম হবে এবং হচ্ছে কোনো সময় তেল দিতে হবে না এগুলোর মধ্যে সাফারি ব্র্যান্ড হবে এবং হচ্ছে ইঙ্কো ব্র্যান্ড হবে সাফারি ব্র্যান্ডের এটা দেখ এটা দেখাচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ লিটার দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো ডাবল সাইলেন্সার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন দুইটা নজল পাবেন এটার মধ্যে আর এগুলো দামগুলো জানার জন্য এমন আমরা করে দামগুলো জেনে নিতে পারেন আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের সিঙ্গেল সিঙ্গেল হেডের মধ্যে সিঙ্গেল হেড পাচ্ছেন তিরিশ লিটার এটা ইনকো সাফারি ব্র্যান্ড এবং টোটাল ব্র্যান্ডের কম্প্রেশনগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকার দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ আর এটা হচ্ছে আপনার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দুইশো লিটার এটা হচ্ছে দুইশো লিটার একটা কম্প্রেশন সাফারি ব্র্যান্ড হ্যাঁ সাফারি ব্র্যান্ড প্রোটাল ব্র্যান্ড এবং ইনকো ব্র্যান্ড যেগুলো হচ্ছে ওয়াইল্ড ফ্রি নয়েসলেস কম্প্রেসর এবং ব্র্যান্ডের প্রোডাক্ট সেগুলো শুধু আমাদের কাছে পাবেন নন গ্যারান্টি বা কম দামি প্রোডাক্ট আমাদের কাছে নেই হ্যাঁ এটা হচ্ছে পঞ্চাশ লিটার দেখতে পাচ্ছেন ইনকো কোম্পানি আর এটা হচ্ছে সাফারি কোম্পানির একশো লিটার যার যে সাইজ প্রয়োজন হয়ে যাচ্ছে কোবেন আর এগুলো হচ্ছে পনেরো লিটার ইঙ্কো ব্র্যান্ডের পনেরো লিটার গুণ আমাদের কাছে আছে ইঙ্কো হচ্ছে পনেরো লিটার আছে চব্বিশ লিটার আছে পঞ্চাশ লিটার আছে আর একশো লিটার পর্যন্ত হচ্ছে ইংকো ব্র্যান্ডের কম্পোস্টেরগুলো আমাদের কাছে পেয়ে যাবে দেখতে পাচ্ছেন এটা যে দেখাচ্ছে এটা হচ্ছে চব্বিশ লিটার এটা ছোটো সাইজ হচ্ছে পনেরো লিটার আছে বড় সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার আছে এছাড়া আমাদের কাছে দু একশো লিটারের কম্পেশনও পাবেন এগুলো বর্তমান মূল্যগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার যোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ্য করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটেও কিন্তু এগুলো বর্তমান ডিটেলস মূল্য সহকারে দেওয়া থাকবে ইনশাল্লাহ আপনার সরাসরি আমাদের শপে আসতে পারবেন শপে এসে নিতে পারবেন আমাদের শপের লোকেশন মধ্যে থাকবে শুনো থেকে শুধুবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে শুধুমাত্র আমাদের সব শুক্রবার অর্থ থাকে শুক্রবার ব্যতীত বন্ধু সপ্তাহে ছয় দিন ওপেন আছে আমাদের শপটি আমি যেমনটা বললাম টোটাল ব্র্যান্ডের হচ্ছে পনেরো লিটার চব্বিশ লিটার আপনি পঞ্চাশ সিটার একশো লিটার কম্পোসে পাবেন ওয়াটফোর ব্র্যান্ডের পাবেন আমাদের কাছে সাফারি আছে আমাদের কাছে আমাদের কাছে ইঙ্কো আছে হ্যাঁ যার যেটা প্রয়োজন হবে যোগ করবেন পনেরো লিটার যেটা আছে ওটা ম্যাক্সিমাম সময় হচ্ছে যারা হচ্ছে ডেন্টার দাঁতের চিকিৎসা করে তারা হচ্ছে পনেরো লিটার কম্প্রেসের ইউজ করে থাকে আর যারা হচ্ছে আপনার হচ্ছে কাঠের মধ্যে প্রেক মারেন বা কাঠের বিভিন্ন ধরনের কাজ করেন বা রঙ করেন তারা হচ্ছে আপনার চব্বিশ থেকে পঞ্চাশ লিটারের কম্প্রেসের মূলত ইউজ করে থাকে সাধারণত আপনার এগুলো আমাদের কাছ থেকে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর এগুলো সবগুলোর পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চাইনিজ যেগুলো আছে এগুলো কিন্তু আপনার পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে কিন্তু সবগুলো পার্সিং কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে যাতে কম দামে প্রয়োজন হবে ওয়াটফো ব্র্যান্ডে নিতে পারেন আর যাদের যে বাজেট ভালো বাজেট ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ইংকো সাফারে এবং টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকেট আমি নিতে পারেন ইনশাআল্লাহ আজকে পর্যন্তই দেখাবো নতুন আর কি চমৎক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ